হ্যালো বন্ধুরা, 4BouVlog-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে গেছি ভিডিও বানানোর জন্য। তো শুধু আমি নয়, আমার আরও তিন বান্ধবী রেডি হয়ে গেছে, একসঙ্গে চারজনে মিলে ভিডিও বানাবো। তো আমি চলে যাচ্ছিলাম রিয়ার বাড়িতে, তো একসঙ্গে চারজনে ভিডিও বানাবো। এই যে আমাদের রিং লাইট বেরিয়ে পড়েছে তো ভিডিও বানানোর জন্য। এখানে রিয়া আছে, আমি আছি, আরও আমার দুটো বান্ধবী এখনও আসেনি। এই দেখো সবাই একসঙ্গে চলে এসছে, তো সবাই একসঙ্গে টাটা করে দিলাম। তারপরে আমাদের প্রস্তুতি চলছে ভিডিও বানানোর জন্য। তো দেখো রিয়া কি সেজেছে। তোমরা কিন্তু এই ভিডিওটা যদি দেখতে যাও শর্ট ভিডিও, তাহলে আমাদের ইউটিউবে গিয়ে দেখে আসবে। এখানে হচ্ছে ঈশা আর রিয়ার এটা ভিডিওটা হচ্ছে শর্ট ভিডিও। একবারে হয় না গো বন্ধুরা, খুব কষ্ট হয় আমাদের ভিডিও বানাতে। তো যাই হোক, ওদেরটা কমপ্লিট হওয়ার পরে এবার চলে এলাম আমি আর প্রিয়া। আমি বলতে মামনি আর প্রিয়া, এবার আমাদের হচ্ছে। তো এখানে ভয়েসটা মিউট করা আছে, তাই তোমাদের ভয়েসটা দিতে পারছি না, তো পরে তোমরা শর্টে গিয়ে দেখে আসবে। তো যাই হোক, ভিডিও বানানোর পর আমি আর ঈশা বাড়ি চলে আসলাম। তো ঈশা ঈশার বাড়িতে চলে গেছে। আমি এখানে এসে এই পুচকিটা ঘুমিয়ে পড়েছিল, তো ওকে নিয়ে একটু পাশের মার্কেটে যাচ্ছিলাম গিফটের দোকানে, কারণ ওর দিদির আজকে বার্থডে। তো আগের ব্লগে আমি দেখিয়েছি এই পুচকিটা আমার কে হয়, তো একটা ননদের মেয়ে। তো ওকে নিয়ে যাচ্ছিলাম, আমার ছেলেকে নিয়ে যাইনি, আমার ছেলেকে ওই ননদের বাড়িতে রেখে গিয়েছিলাম। তো আমরা গিফটের দোকানে চলে এসেছি। কত ধরনের কত রকমের গিফট দেখো বন্ধুরা, কোনটা নেব কোনটা নেব না ভেবে উঠতে পারছি না। শেষমেশ একটা গিফট তো নিয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের শোপিসগুলো। শেষমেশ আমরা তো একটা গিফট নিয়ে নিলাম, এইটা আমি নিয়েছি, এই গিফটটা আমি নিয়েছি ওর জন্য। এই দেখো লাইট জ্বলে এইটা, তো জ্বালিয়ে আমাকে দিদিভাইটা দেখিয়ে দিল। এই দেখো কি সুন্দর না, তো ওর জন্য এটা নিয়ে নিলাম। বাড়িতেও চলে এসেছি গিফট কেনার পর। তো আমি এখন রেডি হব। চলো বন্ধুরা রেডি হয়ে নিই। এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে তোমরা। তো এখানে চলে এলাম, এই যে বার্থডে গার্ল বসে আছে, সবাই ওর সব বন্ধুরা সব কাছে সবাই বসে আছে একসঙ্গে। তো আমি ভিডিও করছিলাম, সবাই একটু হাই করে দিল। গিফটটা কিন্তু আমার ছেলেই দিল ওকে, যে মা দাও আমি গিফটটা দিয়ে দিচ্ছি দিদিকে, তো দিয়ে দিল ও। তো দেখো এখানে প্রিয়া বসে আছে, এই যে রিয়া, ঈশা এখনও আসেনি। এই যে দেখো বার্থডে গার্লের মা খুব ব্যস্ত, কেক কাটিং করছে, সবাইকে কেক দেওয়া হচ্ছে এখানে। আর এটা হচ্ছে মাসি, মাসিমণি, এটা দিদুন আর ওইটা দাদু বার্থডে গার্লের। তো এটা আরও আমার দুটো বান্ধবী চলে এলো পরপর। এই যে দেখো, তো কাকু এখানে নাচবে বলে কাকিমাকে ডাকছে, তো কাকিমা না না বলে চলে যাচ্ছে। কাকুর খুব নাচতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু কাকিমা নাচছেই না, বাড়ি ঘরের ভিতরে ঢুকে গেল। তো কি করবে, একা দাঁড়িয়ে আছে, তাও একা একা মাঝে মধ্যে মিউজিকের সঙ্গে একটু নাচ করছিল।
কাকু খুব নাচে, খুব সুন্দর কিন্তু নাচতে খুব ভালোবাসে আর খুব সুন্দর কিন্তু নাচে। এই যে মাসিমণি সবাইকে কেক দিচ্ছে বার্থডে গার্লের। তারপরে দেখো এখানে কত সবাই বসে, সবাই একসঙ্গে বসে বসে কেক খাচ্ছিলাম। এই যে তারপরেই আমরা খেতে বসে গেছি চার বান্ধবী একসঙ্গে। তো মেনুতে ছিল বেগুনি, লুচি, পনির, চানা পনির, রাইস, চিলি সয়াবিন, সন্দেশ, পায়েস, সব কিছু। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।